এই জায়গায় আমরা যারা আছি আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি সবাই না বাবার পেট থেকে মায়ের পেট থেকে হুজুর আপনি হাত না মানুষ আপনি ছাড়া আর আপনারা হাত তোলেন হাত হাত তুলছেন হাত নামাইবেন না আমি একটা হাদিস কর পরে হাত নামাইবেন হাত উঠান দুই হাত উঠান সবাই এরকম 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 আমি হাত হাদিস বলার পরে হাত নামাইবেন কিতাবের নাম ইবনে মাজা হাদিস নাম্বার 2274 2274 قال رسول الله صلى الله عليه وسلم الله বলেন আর নিবা 70 বলেন সুদের 70 শাখা আই সারুহা আইয়ান কিহার রজুল 70 টা শাখার মধ্যে সবচাইতে ছোট শাখা হল কোন সন্তান তার আপন মায়ের সাথে zina করা কি করা আত্মা তাহলে এটা কত ভয়ঙ্কর অপরাধ আপনার মায়ের সন্তান সবাই মারা আমার ওয়াজ যারা শুনতেছেন আপনার সন্তানকে আপনি সুখ দিয়েন দিয়ে না স্ত্রী যারা আমার ওয়াজ শুনতেছেন আপনার স্বামীকে সুখ দিয়েন দিয়ে না সন্তান যারা সুদ আমার ওয়াজ শুনতেছেন আপনার বাবাকে বলেন আগে আমার বছরে পাঁচটা প্যান্ট পাঁচটা শার্ট লাগতো আব্বা আমার প্যান্ট শার্ট কমায় দেন সুদের টাকা ছেড়ে দেন বিবি আপনার স্বামীকে বলেন আমার ঘরে চাল ডাল হলেই চলবে বেশি ভালো খাবার লাগবে না সুদের টাকা আমি ভালো হারান খাবার চাই না আমি হালাল টাকায় চাউল ডাউল এটা আমার চলবে এর চেয়ে বেশি লাগবে না আমার স্বামীকে আপনি বলেন মা আপনার সন্তানকে আপনি বলেন বাবা আমি তোমাকে জন্ম দিলাম যে একটা সন্তান তার মায়ের সাথে ব্যবিচার করা নাকি সবচেয়ে ছোট অপরাধ সুদের আমি চাই না তুমি সুদের কারবার করো তাহলে কোনো সন্তান চায় না তার আপন মায়ের সাথে ব্যবিচার হোক না কোনো সন্তান চায় না কোন মাও চায় না কোন সন্তানের দ্বারা এই অপরাধ হোক আল্লাহ সকলকে সুর থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন বখারেশরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো শিশুট্টি সাতাইশটো শিশুট্টি নাম্বার হাবিস কল আর সুলহ হিসাল্লুল্লাহ ক ওয়ালেহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইস্তানি মুসলাম আল মুভিক সাতটা ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বাজবাহ কয়েকটা ধ্বংসাত্মক অপরাধ এক নাম্বার শিরকু আল্লাহ সাথে শিরিক করবা না আল্লাহ সাথে ভুলেও শিরিক করবেন না আল্লাহ সাথে শিরিক করা এটা সবচাইতে বড় অপরাধ সেই বুখারি হাদিস নাম্বার ছাব্বিশশো তিপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন আল কাবাই সবচাইতে বড় কবিরা হলো আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে বড় কবিরা তাহলে শিরিক করা যাবে না এক নাম্বার আলী সরক বিল্লাহ আল্লাহ সাথে শিরিক করা যাবে না সৈবুখারি হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো বিশ আল্লাহ নবীর সাহাব আবদুল্লাহ মাসুদ প্রশ্ন করলেন হুজুর সবচাইতে বড় অপরাধ কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আল্লাহ তোমার বানাইলেন তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করলা এটা সবচাইতে বড় অপরাধ সৈবুখারি হাদিস নাম্বার ছয় হাজার আটশো একষট্টি এই হাদিসে নবীজিকে এক সাহাবা প্রশ্ন করলেন সবচেয়ে বড় অপরাধ কোনটা আল্লাহ নবী জবাব দিলেন আনতাদু ওয়ালিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাক তুমি আল্লাহর সাথে শিরিক করা অথচ আল্লাহ তোমাকে বানাইলেন মুসলিম শরীফ হাদিস নাম্বার 5018 قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন لعن الله ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় মান লানা ওয়ালিদা যেই ব্যক্তি তার বাবা মাকে অভিশাপ দেয় কোন সন্তান তার বাবা মারে অভিশাপ দেয় আল্লাহ তার অভিশাপ দেখ দুই নাম্বার আল্লাহ ছাড়া অন্যের নামে বসু জবাই করলে ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় আল্লাহ ছাড়া অন্য কারো নামে বসু জবাই করা শিরিক বলেন সবাই কি আল্লাহ ছাড়া কারো আমি বসু জবাই করা কি শিরিক আল্লাহ বলেন ফাকুলু মিম্মা দুকি খাও ওই পশুর গোস্ত যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় সূরা আনআম নাম্বার ১১৮ খায়ো না ওই গোস্ত সুরা আনাম আয়াত নম্বর 121 ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ওই পশুর গোস্ত খায়ো না যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই ওই পশুর গোস্ত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হয়েছে যেই পশু জবাই করার সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় আব্দুল কাদের জিলানির নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় শাইখুল হাদিসের নামে জবাই করা হয়েছে যেই পশু জবাই করার সময় মুফতি আমিনের নামে যদি জবাই করা হয় এই পশুর গুস্ত হওয়া হারাম না হালাল হারাম তাহলে নবীর নামেও কোনো পশু জবাই করা হারাম পশু জবাই হবে কার নামে আল্লাহর নামে কি কথা মনে থাকবে তাহলে মানুষের নামে পশু জবাই করা হারাম এই খিচুড়ি আপনাদের মাঝে বিলাইলে খাবেন না হারাম একদম অন্তর মরে মরে যাবে যাবে দিল নামাজে পাবেন না ছেলে সন্তান পড়াশোনা করবে না এগুলারে এই জন্য মসজিদে যে মিষ্টিগুলা দেয় যদি অনেক হালাল মিষ্টি আছে আমি বলি বাচ্চাদেরকে এটি খাওয়ায় না খাওয়াইবেন এ পড়াশোনা ভুলে যাবে এটি বেশি খাওয়ার না মরা মানুষের বিরিয়ানি ভাত ছেলেদেরকে খাওয়ার না মেয়েদেরকে খাওয়ার না জায়েজ না যে মাসা বলতেছি না মরা মানুষের খাবার আপনার সন্তানাদিদেরকে খাওয়ায় না এটা স্কুলে পড়ুক মাদ্রাসায় কলেজ যেখানেই পড়ুক এগুলো খাইলে দিল মরে বেরিন নষ্ট হয় মেধা নষ্ট হয় খাওয়ায় না আল্লাহর নামে যা জবাই করা হয় সেটা খাও আল্লাহর নামে যা জবাই করা হয় না সেটা খেও না তাহলে আসেন আবার বুখারি শরীফের সাতাইশো ছেষট্টি নাম্বার হাদিস সাতটা অপরাধ থেকে বাঁচো এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা থেকে বাঁচো জাদু কাউকে করব না অন্য কেউ যেন জাদু না করে আমল করা ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজু রব্বিল ফালাক তিনবার কুল আউজু রব্বিল নাস মাগরিবের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজু রব্বিল ফালাক তিনবার কুল আউজু রব্বিল নাস বিছানায় যখন যাবেন তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজু রব্বিল ফালাক তিনবার কুল আউজু রব্বিল নাস পড়ার পর হাতে ফু দিবেন শরীর মজরুম এই হয় সামনে এভাবে মুসবেন শরীর তাহলে ফজরের পর মাগরিবের পর বিছানায় গেলে কুল হল্লা কয়বার ফালাক নাস আর কোন নামাজের পর মাগরিব ফজর মাগরিব বিছানা বলেন ফজর মাগরিব বাকি রইল কয়েক নামাজ জোহর আসর এশা জোহরের পর কুল হল্লা একবার কুলাউজ রব্বিল ফালাক একবার কুলাউজুবি রব্বিল নাস একবার আসরের পর কুলহু আল্লাহ একবার কুল আউজুবি রব্বিল ফালাক একবার কুল্লাউজুবির নাস একবার এসার পর কুলহুআল্লাহ একবার বিরব্বিল ফালাক একবার একবার এবার আমি নামাজের নাম বলবো আপনারা সংখ্যা বলবেন বলেন জুহরের পর কয়বার করে মাগরিবের পর কয়বার করে ফজরের পর বিছানায় এশায় একবার বাচ্চা যারা তারা তো বাড়ে না আপনি আমলটা করে বাচ্চার শরীরে ফু দিবেন একটু পরে বিছানায় যাবেন বাচ্চারা আপনি ফুদেন সকালবেলা বাচ্চা স্কুলে যায় মাদ্রাসায় যায় মা যারা আছেন আপনারা আপনার বাচ্চাকে এইগুলা পরে দেন ফু দেওয়ার সময় বাচ্চারা মুখ দিয়ে বলান পরে আমার সাথে বিসমিল্লাহ আল্লাহ লা আপনার বাচ্চারা আপনি মুখ দিয়ে বলাইয়া এটা বলে পাড়ান স্কুল থেকে আসার এক পর্যন্ত মাদ্রাসা থেকে আসার পর্যন্ত আল্লাহ নিজ জিম্মায় এই বাচ্চাকে হেফাজত করে আবার আপনার কাছে পৌঁছাবে এলা আমাদের আমল তাহলে মনে থাকবে না তাহলে জাদু থেকে বাঁচার জন্য আমল গুলা করবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এক নাম্বার শিরিক করব না দুই নাম্বার জাদু করা যাবে না তিন নাম্বার অন্যায় ভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া যাবে না এই যে সুদ পাঁচ নাম্বার আকলু মালিয়া তিমে তিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে করা যাবে না আপনাদের এলাকায় সম্পদ বক্ষণ করে কিভাবে দুই ভাই এক ভাই মারা গেছে ওই ভাইয়ের তিনটা সন্তান বাতিজা বাতিজিরে লালন পালন করে এই আশায় একটু বড় হইলেই বালেক হওয়ার পর কলমের গুতায় তোদের সম্পদ সব আমি কবজা করবো এরকম পশু পশু মার্কা আচরণওয়ালা কিছু লোক সমাজে পাওয়া যায় যারা সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এইভাবে ব্যতিব্যস্ত হয়ে থাকে আল্লাহ বলেন এরা পেটের মধ্যে না র আগুন ঢুকায় আগুন আল্লাহ আমাদেরকে এই আগুন খাওয়া এতিমের মাল খাওয়া মানে আগুন খাওয়া থেকে হেফাজত করেন পাঁচ নম্বর ছয় নম্বর জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নম্বর অকসফুল মোসনা তিলমিনাতিল গিলা সতী সাদী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে সুদ খাওয়া দুনিয়া ধ্বংস হওয়া আখেরাত ধ্বংস হওয়া আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মনে আসেনি সিরিয়াল এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া দুই নাম্বার সুদ খাওয়া মানে কেমতের ময়দানে পাগল অবস্থায় উঠা তিন নাম্বার সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায় রাখছে মনে হবে এমন অবস্থায় উঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহ রাজা বৈধ করা পাঁচ নাম্বার সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া ফসল না হওয়া ছয় নাম্বার সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটের মধ্যে সাপ দেখা যাওয়া সুদ খাওয়া আপন মায়ের সাথে করা খাওয়া বেবিচার মানে আপনার দুনিয়া আখেরা ধ্বংস করা নয় নাম্বার সুদ খাওয়া মানে তেমত পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকা কিসের নদী চোরে বলেন কিসের নদী সই বুখারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ দুইটা হাদিস এই কথা আসছে নবী সাল্লা আলি সাল্লাম ফজরের নামাজ পড়াইস পড়ানোর পর সাহাবাদের দিকে ফিরে বস আমাদের এই মসজিদে বসে কিনা ফজরের পর ইমাম সাহেবরা বসে না বসে নবীজি সাহাবাদের দিকে বসলেন বসার পর সাহাবাদেরকে বললেন তোমরা রাতের বেলা কেউ স্বপ্ন দেখছো কিনা তো সাহাবারা দেখলে বলতেন ওই দিন কেউ কিছু বলে না নবীজি বললেন রাইতুল লাইলাতা রাজুলাইনে আতায়ান রাতের বেলা দুই ব্যক্তি দেখলাম আমার কাছে আসছে আসার পর ফাব তাসানি আমাকে জাগ্রত করছে জাগ্রত করার পর আমাকে বললেন কলালি ইন তলিক আমাকে বললেন চলেন আমি চলতে লাগলাম চলতে চলতে ইলা আরদিন মুকद्दাসা একটা পবিত্র জমির কাছে আসলাম এই জায়গায় হাদিসটা সংক্ষেপে এটা মজার হাদিস কেরাম জানেন এরপরে বলছি সাত হাজার হাদিসটা পরে নিবেন অনেক মজা পাবেন সাত শ্রেণীর অপরাধীর ব্যাপারে বলা হয়েছে আরেক শ্রেণীর ব্যাপারে বলা হয়েছে খুব কথা আছে দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে শুধু সুদের অংশটা তলিজি বলেন একটা পবিত্র জমিনের মধ্যে গেলাম যাইতে যাইতে চলতে লাগলাম হাত্তা তাই আলা আলাদা হারি দামিন একটা রক্তের নদীর কাছে আসলাম নদীর কাছে আসার পর নদীর মধ্যে তাকায় দেখলাম নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় দেখলাম নদীর কিনারায় যাকে আমি নদীর কিনারায় দেখলাম পাথর আর পাথর দেখলাম হঠাৎ আমি নদীর মাঝখানের লোকটার দিকে তাকায় দেখলাম ওই লোকটা আর সাঁতার কেটে নদীর কিনারার দিকে রওনা হয় মাত্র নদীর কিনারায় যায় কিনারায় যাওয়ার পর পাড়ে দাঁড়িয়ে থাকা যে লোকটা ওই লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারে ফালক কমাহু হাজার এই জায়গায় আইসা পাথরটা লাগে লাগার পর রদ হাইসু কা পাথর লাগার পর সাঁতার কাটি লোকটা আবার আগের জায়গায় চলে যায় আবার সাঁতার কাটে আবার পাথর মারে আবার যায় খাদি সাদ্লা বলেন কুল্লা মাজা আলিয়া কুরুজা যত বের হতে চায় রমাল্লাদি আলা সাতদিন নাহারি হাজারণ ওই ব্যক্তি একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মারে আর বারবার নদীর মাঝখানে যায় আমি প্রশ্ন করলাম এই লোকটাকে বারবার সাঁতার কাটে নদীর কিনারায় যাইতে পারে না আল্লাহ নবীকে ওই দুই ফেরেস্তা জবাব দেয় ইয়া আল্লাহ এরা হলো সুতর কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে কিয়ামতের আগে নদীর কিনারায় উঠতে পারবে না সুতর এ সত্যি কথা সত্যি আমাদের নবীজি সত্য কথা বলে আমি আরিফিন হাবিব আমি মিথ্যা কথা বলতে পারি আমাদের নবীজি মিথ্যা কথা বলেন আমাদের নবীজি সত্য কথা বলে আমাদের নবীজি বলছেন যে এইভাবে সুৎখুর কেমত পর্যন্ত নদীতে সাতার কাটবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গ্রামের সকলকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন আমাদের পুরো বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদেরকে সুদ থেকে হেফাজত করেন এগুলো নয় নাম্বার সুদ খাওয়া মানে রক্তের নদীতে সাতার কাটা দশ নাম্বার যে ব্যক্তি সুদ খায় সুদ দেয় সুদ লেখে সুদের সাক্ষী দেয় কয় শ্রেণী বললাম সুদ খায় সুদ দেয় সুদের কারবার লেখে সুদের সাক্ষী দেয় এই চার শ্রেণীর উপর আমাদের ঘন্টা দিতে থাকে আমাদের নবীজির অভিশাপ চার শ্রেণীর উপর চলতেই থাকে দলিল হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন এবং পাঁচ হাজার একশো চার আন

যে সুদের কারবার লেখে তাকেও নবী অভিশাপ দেয় আবার বলছি যে সুদের কারবার লেখে জোরে বলেন হয় নাই আরো জোরে তাকেও নবী অভিশাপ দেয় এগুলো তিন নাম্বার চার নাম্বার ও শাহিদা সুদের সাক্ষী যে দেয় আপনাদের এলাকার একজন আরেকজনকে পাঁচ লাখ টাকা দিয়েছে দশ জনের সাক্ষী রেখে বাজারে নিচে রাস্তা করাইতে নাস্তা করাইছে পাঁচশো টাকা করানোর পর তোরা সাক্ষী থাক আমি তাকে পাঁচ লাখ টাকা দিলাম এক বছর পর এই পাঁচ লাখে এক লাখ টাকা আমাকে সুদ দিবে দশজন মাত্র পাঁচশো টাকার নাস্তা করলেন সুদের টাকাটা ছুঁও দেখলেন না খাইলেন না হজরতে আলী বলেন তাদের উপর তওবা করার আগ পর্যন্ত আল্লাহ নবীর অভিশাপ সাক্ষী দেয় যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ সুদ খায় না বাপেরা সুদ খায় না আমার চাচারা বাবারা ভাইয়েরা সুদ খায় না বন্ধুরা সুদ খায় না হেলো দশ নাম্বার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুস্তাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার হাদিস তল আৰু চোলুলহ হিসাল্লুল্হ হিসাল্লাম আল্লাহ নু বলেন দিহামুর কুলুহুল রজুলী আল্লাহ আসাদি ওয়াসা সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম বারো নম্বর চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ বাক রব্বুল যে আল্লাহ নিজের উপর অবধারিত করেন যে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীতে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীর জান্নাত না দেওয়াটা আমার উপর অবধারিত করলাম কিতাবের নাম আল মুস্তাদ হাকেম হাদিসের কিতাব হাদিস নাম্বার দুই দুই ষাট বাইশো ষাট দুই হাজার দুইশো ষাট আল্লাহ নবী বলেন আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকুহুম নাঈমাহা চার শ্রেণী এবং যে চার শ্রেণীকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না তাদেরকে জান্নাতের নিয়ামত আল্লাহ ভোগ করতে দিবে না এক নাম্বার আকিলুর রিবা যে ব্যক্তি সুদ খায় তাকে আল্লাহ জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক বলেন নাউযুবিল্লাহ দুই নাম্বার ও আকিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে যে বখন করে তাকে আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার অবুদ খাম মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকেও কি আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার ও আকুলি ওয়ালিদাই পিতা মাতার নাফরমান সন্তান তাকেও আল্লাহ জান্নাত দিবে না কয় শ্রেণী চার ইতিমের সম্পদ বখনকারী মা বাবা নাফরমান সন্তান মদ পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই কিন্তু একটু আবার শোনেন তাহলে এক নম্বর সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা বাকড়া এক নম্বর দুশো আটাত্তর দুই নাম্বার সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকরা এক নম্বর দুশো পঁচাত্তর তিন নাম্বার সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় ওঠা রমদাতুত তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মীব আত্মারহিব তিন নম্বর খন্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার মুসনাদ আহমদ বাইশ হাজার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস ছয় নম্বর সুদ খাওয়া আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো তিয়াত্তর সাত নম্বর সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবিচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশশো চুয়াত্তর আট নম্বর সুদ খাওয়া আপনার দুনিয়া খেরার ধ্বংস করা বুহারি হাদিস নাম্বার সাতাইশোট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেমন পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা হাদিস নাম্বার সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা তিন পাঁচ হাজার একশো চার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া ছত্রিশবার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নাম্বার সুদ খাওয়া আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত হওয়া আল মুস্তাদ হাকে দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস এবার আর একটা হাদিস শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন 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 এক কত হয়েছে তিন হাজার তিনশো একত্রিশ সুন্দরবাবা বল তেত্রিশশো একত্রিশ বলেন তো একত্রিশ চাই স্টলের সামনে বৈশা আগামীকাল থেকে আর জিবত শেখা যেতে হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখেছে আবু দাউদ শরীফের হাদিস শিখেছে কি এখন থেকে আমাদের চাপাবাজি আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়ে ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নেওয়া কোরআনের আয়াত নেওয়া আগে আমরা এইগুলা করব না তো কালকে সুদখুরদেরকে বলবেন যে আবু দাউদ শরীফের তিন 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 এক এইভাবে আপনিও বুঝাই দিবেন এই হাদিসে আসছে নবীজি বলছে এমন একটা জামানা আসবে ইল্লা আপ রিবা যে জামানায় সব সুদ খাবে সব কী হবে ভাই দিলাম এই আকুল হু ডাইরেক্ট না খেল আসা বাহুমিন বুহ সুদের হাওয়া সবার গায়ে লাগবে হাওয়া সবার গায়ে লাগবে পুজোর একটু সামনে আসুন আপনাদের একটা অভিনয় দেখাব এখন দেখবেন তো এই এলাকায় এটা আছে কি না আপনার কি আছে লাগবে না সামনে আসুন এই জায়গায় আসলে আপনারা সবাই ওনারা দেখতেছেন দেখেন আপনারে আমি এক গুন্ডা জমিন দিছি এক গুন্ডা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর তিরিশ টাকা দিয়ে দিন জমিন দিয়ে দিবেন এই এক বছর আপনি জমিনে চাষাবাদ করছেন এটাই তো এলাকায় চলে সুদ এটা কি হ্যাঁ এটা সুদ আমি বললাম না সাদা প্রাইভেট কারটা দিয়ে তাকান সবাই সাদা দেখছেন এবার এদিক তাকান এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সাথে এখন শোনেন মনে করে নেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আসছি এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি টাকা দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিসি দিন খুব শোনেন মন দিয়ে শুনে কিন্তু এটা খুব জরুরি মশলা দশ দিনের জন্য গাড়িটা দিস দেওয়ার পরে একটু মন দিয়ে শুনতে দেন সবাই গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিস দশ দিন পর দশ হাজার দিয়ে দিন গাড়িটা দিয়ে দিব বা এক লাখ টাকা নিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠব মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার সেলেরিন্দক রাখছিলাম এই বন্ধকী জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় ওনার কাছে জমিন এক বছরের জন্য বন্ধক রাখছে এই বন্ধকি জমিনের মধ্যে চাষাবাদ ফসল করা যায় নাই যদি করে সুদ যদি না করে বন্ধক এটা যায় কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্রিম বইলে দেখি প্রশ্ন যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাটপাড়ি বলেন কি নেই এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর পরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বসুরা লাগায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসান্নাফে আব্দুর রাজাকে এই জাতীয় একটা সুরুত আস এক ব্যক্তি আরেকজনকে ঘোড়া দিছে ঘোরা বন্ধক দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই বন্ধ কি ঘোড়ার উপরে উনি একদিন উঠছে ওঠার পর জেনি দেখছেন আলেম বড় তাবি উনি বললেন তুমি কি করলা এটা না বন্ধ কি ঘোড়া কয় হ্যাঁ তুমি উঠলা কেন এই তো শুধু করলাম বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্ধ সম্পদ দিয়ে বলেন আরো জোরে সবাই বলেন বন্ধ কি সম্পদ দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই হ্যাঁ তাহলে জমিন দিমু টাকা নিলাম এই জমিন শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসাবে টাকা যদি মেরে দিই থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা দিয়ে দিবে এটার এটার নাম কিছু করবে বন্ধ নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব আল্লাহ রব্বুল আলমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মুজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে শুধু কারবার চিরতরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখিরুল্লাহ আওয়াদা আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আচ্ছা কেউ আছে আর কথা বলার আল্লাহ মহাম্মদ ইউ আলা আলী মোহাম্মদ আস্তে আস্তে আপনারা এই দুরুদটা জোরে পড়তেছেন না কেন একটু থামেন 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 একটু থামেন এটা না বলে আমি যদি একটা টান দিতাম আল্লাহ পড়তেন না জোরে তো এটা যেটা বললাম জোরে বললেন না কেন সই বুহারি হাদিস কত তেত্রিশশো সত্তর সাহাবাল নবীজির বললেন আপনার উপরে দুরুৎপর মুখী ভাবে নবীজি শিখিয়ে দিলেন এইভাবে আল্লাহ আল্লাহ মুহম্মাদ আল্লাহ আলী মোহাম্মদ আল্লাহ ইব্রাহিম আলি ইব্রাহিম আল্লাহ আল্লাহ মুহাম্মদ আলি নবীজি শিখিয়ে দেখছেন খুব কষ্ট লাগে জানেন আমি কিন্তু শুরুতেই দুরুদটা পড়ছি আপনারা কেউ পড়েন আমার সাথে এত খারাপ লাগছে আমার এত কষ্ট লাগছে অথচ এটা নবীজি আমাদেরকে শিখিয়ে দিছে আর আমরা যেগুলা নিজেরা বানায় বানায় পড়ি এগুলা আমরা কত আওয়াজ দিয়ে পড়ি ঠিক না এ ঠিক না শিখানো আওয়াজ হইল না সহি বুখারী হাদিস নাম্বার 3370 3370 নাম্বার হাদিসে এই দুরূদ আমাদের নবীজি শিখাইয়া দিয়েছেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ رب ربنا ظلمنا রব্বির হামহুমা কামা রব্বায়ানি সদীর মাহবুদ মেহেরবান মাওলা আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন মাহবুদ মেহেরবান মাওলা মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলা আপনি মাফ করে দেন মাহবুদ মেহেরবান মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যারাই কবর আছে আল্লাহ মেহেরবানি করে সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ সুদ নামক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ ঘুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ সুদমুক্ত এলাকা গড়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দেশটাকে সুদমুক্ত ঘোষমুক্ত একটা দেশ বানায়া দেন আল্লাহ একটা ইনসাফের দেশ বানায়া দেন আল্লাহ সম্প্রীতি ভালোবাসার দেশ বানায়া দেন সকল প্রকার গজব আজব থেকে দেশকে আপনি হেফাজত করেন করোনা ভাইরাস সহ সকল গজব থেকে দেশকে হেফাজত করেন মাহবুদ মেহেরবান মাওলা আল্লাহ সমাজের রন্ধ্রে রন্ধ্রের সুদি কারবার ঢুকে গিয়েছে আল্লাহ মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ বাবা ভাই আত্মীয় স্বজন আল্লাহ সবাই যেন এই সুদের কারবার ছেড়ে দেয় মেহরবানি করে এই ভয়ঙ্কর অপরাধ থেকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ আমাদের তো আপনি কবুল করেন আমরা কম খাবো কম পরিধান করবো তবে সেটা যেন হালাল হয় বেশিটা যেন হারাম না হয় আল্লাহ আরাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ মুসাফির মানুষ ঢাকা আবার রওনা করব মেহরবানি করে সহি সালেমে নিরাপদে পৌঁছার ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের সফরকে আপনি নিরাপদ করে দেন বাবুদ নরসিং এলাকার ওলামায় কেরাম সহ আইমায় মাসাদ সহ সর্বস্তরের জনগণদেরকে নিয়ে হাত তুলসি মওলা আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া আপনি কবুল করে নেন আল্লাহ এলাকার উলামায় কেরাম সকলে যেন কোরআন সুন্নার প্রচার আরো বেশি বেশি করতে পারে তৌফিক দান করেন এলাকার সর্বসাধারণদেরকে আলেমদের সাথে আরো বেশি বেশি জুড়ার তৌফিক দান করেন ওলামায় কেরামের পরামর্শে যেন জীবন পরিচালনা করতে পারে তৌফিক দান করেন আল্লাহ প্রত্যেকটা মসজিদের ক্ষতি বিবানদেরকে আপনি প্রত্যেকটা এলাকার হা দি বানায়া দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সুন্নার এই আপনি পবিত্র বাধা দিয়ে আল্লাহ এই মঞ্চ থেকে কোরআন সুন্নার সঠিক কথাগুলা যেন দেশের মানুষ শুনতে পারে তাও দান করেন আল্লাহ রঙ্গ থেকে এই মঞ্চ আপনি করেন আল্লাহ রন্ত দিকে দিকেই মনকে আপনি হেফাজত করেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ও বারিক আলা মুহাম্মদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুসলিহীন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ